নমস্কার বন্ধুরা, barna's yummy kitchen আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সোনা খোরকে মাছ বা kachki মাছের বাটি চচ্চড়ি বা সোনা খোরকে মাছের ঝাল চচ্চড়ি। চলুন রেসিপিটি শেয়ার করে নিই। প্রথমে একটি ফ্রাইং প্যানের মধ্যে আমি তিনশো গ্রাম kachki মাছ বা সোনা খোরকে মাছ নিয়ে নিয়েছি। খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই মাছে কোনো আঁশ থাকে না, সবাই জানেন, শুধু ধুয়ে নিলেই হয় আর একটু পরিষ্কার করে নিতে হয়। একটা আলু খুব মিহি করে কুচি করে নিয়েছি আর দুটো বড় সাইজের পেঁয়াজ মিহি করে কুচি করে নিয়েছি। চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে স্বাদ অনুযায়ী দিয়ে দেব লবণ। প্রথমেই আমি লবণটা অ্যাড করে দিচ্ছি। আমি কিন্তু গ্যাসে এখনও পর্যন্ত ফ্রাইং প্যানটা বসাইনি। আপনারা এটা কড়াতেও করতে পারেন, কোনো অসুবিধা নেই, যে কোনো পাত্রেই করা যেতে পারে, এমনকি অ্যালুমিনিয়ামের বাটিতেও করে নিতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ আর দুই থেকে তিন চামচ পরিমাণ সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলেই করতে হবে, তবে এর টেস্টটা অনেক বেশি ভালো হয়। দিয়ে দিলাম এক কাপ মতন জল। এখন একটা চামচের সাহায্যে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে হাতের সাহায্যেও মেখে নিতে পারেন, তাতেও কিন্তু এর স্বাদটা অনেক ভালো হয়। যারা হাতে মেখে পছন্দ করেন তারা হাতের সাহায্যে মেখে নিতে পারেন, তবে চামচ দিয়ে মেশালেই হবে। আমি হাতে মাখছি না, কারণ মাছগুলো ভীষণ ছোট ছোট, সেই জন্য চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আমি এমনভাবে রান্না করব, দেখতেই পাবেন যে মাছগুলো কিন্তু একটাও ভেঙে যাবে না বা গুঁড়ো হবে না। এখন গ্যাস অন করে হাই ফ্লেমে রান্নাটা করতে বসিয়ে দিলাম। যতক্ষণ না ফুটে উঠবে ততক্ষণ পর্যন্ত রান্নাটা করে নিতে হবে হাই ফ্লেমে। অন্যদিকে আমি সর্ষে বাটার একটা পেস্ট রেডি করে নিচ্ছি। আমি এখানে সানরাইজ সর্ষের গুঁড়োটা ব্যবহার করছি। দেড় টেবিল চামচ পরিমাণ সর্ষের গুঁড়ো, সামান্য একটু লবণ আর একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দিলাম মিনিট দশেকের জন্য। আপনারা চাইলে কিন্তু কালো সর্ষে সাদা সর্ষে মিশিয়ে বেটে নিতে পারেন, শিলনোড়াতে বা মিক্সিতে যাতে ইচ্ছা পেস্ট করে নিতে পারেন। এখন মাছ আর আলুটা খুব ভালো মতো ফুটে উঠেছে হাই ফ্লেমে। এখন আরও একবার সমস্ত উপকরণ আলতো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, খুব ছোট আর নরম মাছ হয়, সেই জন্য বেশি নাড়াঘাটা করার কোনো প্রয়োজন নেই। এখন আবারও ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত আলুটা সেদ্ধ হয়ে যায়। মাছ তো এমনিতেই খুব নরম, মাছ অলরেডি সেদ্ধ হয়েই গেছে। মিনিট পাঁচেক পর ঢাকনা খুলে আমি চেক করে নেব যে আলুটা সেদ্ধ হয়ে গেছে কিনা। আলু ভীষণ মিহি করে কাটা, সেজন্য আলু সেদ্ধ হতে কোনো ঝামেলাই হবে না।
আলুটা আমি চেক করে নিলাম, আলু কিন্তু চামচের ছোঁয়াতেই একদম ভেঙে গেল, পুরোপুরি আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন আরও একবার সমস্ত উপকরণ আলতো করে মিশিয়ে দেব। তারপর যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সর্ষের গুঁড়োটা, সেটা আমি এর মধ্যে মিশিয়ে দেব। আপনারা কিন্তু এই রান্নাটায় কোনো রসুন বা আদা বাটা ব্যবহার করবেন না। আদা রসুন ছাড়া এইভাবে রান্নাটি একবার করে দেখবেন, এর স্বাদ কিন্তু হয় দুর্দান্ত। এখন সর্ষের যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা ওপর থেকে দিয়ে দিলাম। সর্ষের পেস্টটা দেওয়ার পর আরও একবার ভালো করে মিশিয়ে দিতে হবে সমস্ত উপকরণ। দেখতেই পাচ্ছেন আমি খুব বেশি নাড়াচাড়া করছি না, ভীষণ আলতো করে নাড়াচাড়া করছি। আর এই রান্নাটায় অবশ্যই আলু অ্যাড করবেন, তাতে মাছগুলো একদম গোটা গোটা থাকবে, মাছগুলো ভেঙে যাবে না। আর এটা একদম দেখতে ভীষণ সুন্দর হবে, খেতেও টেস্ট হবে। দু থেকে তিন মিনিট হাই ফ্লেমে রান্না করে নিলাম ঢাকা দিয়ে। তারপর ঢাকনা খুলে সমস্ত উপকরণ একবার আলতো করে মিশিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন পুরো জলটা কিন্তু শুকিয়ে গেছে আর তেলটা কিন্তু রিলিজ হয়ে গেছে। এই রকম কনসিস্টেন্সিতে যখন আসবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে, কারণ এর থেকে বেশি শুকনো এই রান্নাটা ভালো লাগবে না। একদম ঝরঝরে একটা বাটি চচ্চড়ি বা সোনাখড়কে মাছের ঝাল কত অনায়াসে রেডি হয়ে গেল দেখতেই পাচ্ছেন। হাতের কাছে ধনেপাতা থাকলে অবশ্যই এই রান্নাটায় ধনেপাতা অ্যাড করবেন, এতে টেস্টটা আরও বেড়ে যাবে। আমি এখন পরিবেশন করে দেখিয়ে দিলাম। গরম ভাতের সাথে এটা খেতে যে কত অনবদ্য দুর্দান্ত লাগে, আপনারা একবার এইভাবে রান্না করলে বুঝতে পারবেন। আমি বর্ণা, আপনারা দেখছিলেন barna's yummy kitchen. আমার এই রেসিপির আইডিয়াগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার রেসিপির ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজ এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।